Hello friends, good morning. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকের ব্লগটা হতে চলেছে অনেকটা ইন্টারেস্টিং, আর সেটা দেখার জন্য অবশ্যই তোমরা আমার সাথে থাকো। দেখো এখানে তোমরা আজকে বাপের বাড়ি থেকে ঘুরে এসেছি, দু মাস হতে চললো। আর এই লাগেজটা একটা ঘরে বসে বসে ধুলো খাচ্ছিল। একদিন আমি লাগেজটাকে পরিষ্কার করতে গেছি, তারপরে দেখছি বৃষ্টি নেমে গেছে হঠাৎ, তাই আর রোদে দেওয়ার প্রশ্নই ওঠে না। তো যাই হোক, আজকে দেখছি অনেক দিন পরে রোদ উঠেছে ভালো। তো এর মধ্যে আরও কিছু এক্সট্রা জামা কাপড় ছিল যেগুলো কাচা হয়নি, সেগুলো বের করে রেখে লাগেজটাকে ভালো করে ঝেড়ে মুছে এক ঘন্টা রোদ খাইয়ে নিলাম। এমনিতে গরম চলে এসেছে, এবারে যত চাদর আর সোয়েটার সব আমাকে এই লাগেজের ভিতরে রাখতে হবে। আর রাখবো কিছু ব্যাগ আছে বড় বড়, ওইগুলোর মধ্যে ঢুকিয়ে রাখবো। কেননা রেগুলার বেসিসে যে সোয়েটার আর চাদর থাকে সেগুলো আমি এই এই ব্যাগ আর এই লাগেজের মধ্যেই রাখি। আর যেগুলো ভালো সোয়েটার চাদর থাকে এখানে সেখানে পড়ে যাওয়ার মতো, সেগুলো আমি আলমারিতে রাখি। কেননা সব কিছু যদি আলমারিতে রাখতে চাই তাহলে দেখা গেল ভালো ভালো জামা কাপড়গুলো আর জায়গাই হবে না, যেহেতু আমার আলমারিটা এতটাই ছোট। আর এখানে দেখো কিছু জামা কাপড় আমি আয়রন করে নিচ্ছি, কালকেও করেছি, মানে আজ দুদিন ধরে আয়রন করেই যাচ্ছি। কেননা বাপের বাড়ি থেকে ঘুরে এসে জামা কাপড় কেচে তো ফেলেছি, কিন্তু আয়রন আমার করা হয়নি। সব আমি রেখে দিয়েছিলাম আলমারিতে ঢুকিয়ে, কারণ এই আয়রনটাকে খুঁজে পাচ্ছিলাম না। অনেক দিন খোঁজাখুঁজি করেছি, তোমাদের দাদাকে বহুবার বলেছি কি গো আয়রনটা খুঁজে বের করে দাও। ওর কথা হচ্ছে আমি এমন জায়গায় রেখেছি সে খুঁজে পাবে না। তো যাই হোক, ফাইনালি আমি খুঁজে বের করলাম, ও আমাকে খুঁজে দেয়নি। আমি লাস্টে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, শেষে এই বাক্স খাটের ভিতরে দেখছি আয়রনটা পড়ে আছে। তখন আর কি বের করে নিয়ে আজ দুদিন ধরে আয়রন করেই যাচ্ছি। আর এতটা জামা কাপড় জমা হয়েছে যে রীতিমতো আয়রন করতে করতে কোমর ব্যথা হয়ে গেছে, কি করব বলো। আর এই জন্যই আমি বেশি জামা কাপড় নিইনি। বাপের বাড়ি গেছি, শুধুমাত্র দুটো শাড়ি নিয়ে গেছি গুনে, আর গাউন নিয়ে চলে গেছি, গাউন স্মোকি যেগুলো আমি প্রতিদিন পরতে পারবো সেরকম নিয়ে নিয়ে গেছি। কেননা ওই শাড়ি পরা প্রতিদিনের মতো ওইগুলো আমার দ্বারা হবে না, সুখ করে গাউন বা স্মোকি পরে নেবো, বাস ওটাতেই আমার ইজি মনে হয়েছে। আর আমি এগুলোই বেশি করে নিয়ে গেছি। বাকি রইলো ওর প্যান্ট জামা, ওর প্যান্ট জামা তো নিতেই হবে, এক এক দিন এক একটা পরেছে, জামাই বলে কথা। আগে আমাকে বাবু বলে দিয়েছে আমার জন্য বেশি বেশি করে নিয়ে যাবে, তা আমি বললাম ঠিক আছে বাবা, আমি তোমার জন্য বেশি বেশি করেই নিয়ে যাবো সব জামা কাপড়। দেখো আমি হলাম গিয়ে ওখানকার মেয়ে, কথা আছে না একটা যে চেনা বামুনের পৈতা লাগে না, তো আমি হলাম চেনা। আমার দিদির নাইটি শাড়ি যাই পরি আমাকে সবাই চিনবে, কিন্তু ও হলো গিয়ে ওখানকার জামাই, ওকে তো সেইভাবেই রাখতে হবে তাই না? তার জন্য ওর জন্য বেশি বেশি করে আমি জামা কাপড় ও যেমন পরে যেমন পছন্দ করে সেভাবে আমি নিয়ে গেছি।
আর তাছাড়া এমনিতেও আমি যদি ধরো আমি আমার মতো প্রতিদিন একটা একটা পরবো ভেবে আমিও এরকমভাবে নিয়ে যেতাম, তাহলে ওদের জন্য যে জামা কাপড়গুলো আমি নিয়ে গেছি সেগুলো আর ট্রলিতে বা ব্যাগে জায়গা হতো না। তার জন্য আমি একটু স্যাক্রিফাইস করে নিলাম। আমি প্রতিদিন যা পরতাম, মানে তিনটে থেকে চারটে একটা গাউন, একটা স্মোকি, একটা লং ফ্রক, দুটো শাড়ি, এরকম করে আমি নিয়ে গেছি। বেশি খুব একটা নিইনি, যেহেতু দিদির শাড়ি টাড়ি আছে সব কিছু মিলিয়ে আমি জানি আমি পরে নেব, কিন্তু ওর আমার জামাইবাবুর যা সাইজ আছে সেটা ওর লাগবে না আবার, ওই জন্য ওর জন্য ঠিকঠাকভাবে নিয়ে গেছি। আর ওদের জিনিসগুলো আমার আমি নিতে পারতাম না, আমি যদি আমার জিনিস সব নিতাম তাহলে আর জায়গা হতো না, তাই জন্য আমি একটু কম সম করে নিয়ে গেছি। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই এতগুলো জামা কাপড় সব প্রেস করা হয়ে গেছে, আর আমি গুছ করে আলমারিতে ঢুকিয়েও দিয়েছি। তারপরে দেখো স্নান করে পুজো দিয়ে চলে এলাম, ভাত খেয়ে নেবো এখন একটু, যেহেতু দুপুরবেলা। তোমাদের দাদার এক জায়গায় নিমন্ত্রণ বাড়ি আছে, তাই আমার কালকে রাতের একটুখানি ভিজে ভাত আছে। তো আমি দেখো এখানে আলু ভেজে নিয়েছি, আর এক চালা বেগুন ভাজা করে নিয়েছি, আর একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি। এখন আমি এই ভিজে ভাতটা খেয়ে নেবো। বিট্টু দেখো আলু ভাজা খাচ্ছে কি সুন্দর, দেখো বিট্টু আমার সাথে।
দেখো আমাদের এই যে বিট্টু কীরকম বসে আছে। তো দুপুরবেলা ভাত খাওয়ার পরে একটুখানি ছাদে চলে এসেছি দেখতে। দেখো পেছনটায় আগে খুব ঝোপ ঝোড় ছিল, জঙ্গল ছিল, এখন দেখো এই পেছনে যে জায়গাটা নিয়েছে সে কাজ শুরু করে দিয়েছে, ও ঘর করছে।
এবার তোমাদের বলি, এই পেছনে যে জায়গাটা নিয়েছে তোমাদের দাদাভাইয়ের এক বন্ধু নিয়েছে, মানে এই সামনের জায়গাটার পেছনের জায়গাটা আমরা মানে ওরা দুই বন্ধু মিলে অর্ধেক অর্ধেক করে নিয়েছে। তো আমরা ঘর করেছি সামনে, আর ও রেখে দিয়েছে, ও এখন ঘর করবে। দেখো এদিকে ফুলগুলো কি সুন্দর হয়েছে, আরও কতগুলো কলি বেরিয়েছে, এখনও বহুদিন ফুল দেবে গাঁদা ফুলের গাছটা, প্রতিদিন জল দিই আমি। আর এদিকের এই গাছটার মধ্যে দেখো একটু একটু করে সুন্দর পাতা এসেছে, কয়দিন আগে শুকিয়ে গেছিলো গাছটা, প্রতিদিন জল দিচ্ছি। আর গোলাপ গাছটায় দেখো এখনও আর কোনো ফুল ফোটেনি।
তারপরে দেখো সন্ধ্যের সময় একটু রেডি হয়ে গেলাম, হালকা ফুলকা একটা ড্রেস পরে, সামনে মেলা হচ্ছে। তো আজকে যাব মেলায়, আর আমাদের এখানে মেলা বসেছে, অনেক দিন ধরেই হচ্ছে, কিন্তু আমার এখনও যাওয়া হয়নি, যেহেতু আজকে ওয়ান ডে। আর আজকে বলছে চলো তাহলে রেডি হয়ে নাও, নিয়ে যাব মেলা ঘুরতে। তো দেখো এই যে আমার ফাইনাল লুক। হ্যাঁ, বেশি তো ঠান্ডা নেই, তার জন্য এরকম যে সোয়েটার কুর্তিগুলো হয় উলের কুর্তিগুলো পরে নিয়েছি, আর নিচে লেগিংস, বাস এই পরেই চললাম। আজকে আর শাড়ি পরলাম না। তাহলে চলো তোমাদেরকে দেখাচ্ছি মেলায় গিয়ে বাকিটা।
মেলায় এসেছি আর ভিড়ের ঠেলা খাবো না সেটা কখনো হয়? এসে দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড়। তো যাই হোক, আমাদের এখানে সবথেকে বড় মন্দির এটা, অনেক জাগ্রত মন্দির। দেখো রারেশ্বরের শিব মন্দির। তো চলো তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ভিতরে আছে বাবা ভোলেনাথ। তো দেখো এই যে সামনে দরজার কাছে চলে এলাম, এসে দেখছি সবাই পুজো দিচ্ছে, প্রণাম করছে। আর আজকে বাবা ভোলেনাথকে খুব সুন্দর সাজিয়েছে। তোমরা কমেন্ট করে বলো কারা কারা এই মন্দিরে এসেছো। দেখো বাইরের লোকটা কতটা সুন্দর, অনেকে ফটো ফটো তুলছে। তো যাই হোক, বাবাকে প্রণাম করার পরে চলে এলাম ডাইরেক্ট মেলায়। আর মেলায় ভিড় হবে না, হ্যাঁ এটা কখন হয়, মেলায় তো ভিড় হবেই তাই না? তো যাই হোক, এর মধ্যে দিয়ে গেলাম আর সামনেই এসেই দেখছি এখানে ওই যে সাংস্কৃতিক মঞ্চ, এখানে প্রতিদিন অনুষ্ঠান হচ্ছে। তো প্রথমে একটা প্লাস্টিকের আর হরেক মালের দোকানে চলে এলাম। এই কাচের জারগুলো বলছে চল্লিশ টাকা করে, আমি নিলাম না। তারপরে চারোদিকে দেখছি শুধু হরেক মালেরই দোকান, বাচ্চাদের খেলনা বিশেষ করে। তো তোমাদের দাদা বলছে ওই দেখো বেলুন ফাটানোর জায়গা, চলো বেলুন ফাটাও গিয়ে। তো আমার খুব ভালো লাগে বেলুন ফাটাতে। তো ওখানে কুড়ি টাকায় ছটা দিচ্ছিল, তো ফাটিয়ে নিলাম। আর ও চলে এলো ওই যে লোহার দা, কুড়োল, খুন্তি ওইসব দেখার জন্য। ও মেলায় এসে এগুলোই দেখে, কেন জানি না ওর এগুলো ভালো লাগে। তো যাই হোক, একটা দা দাম করলো, বলছে দুশো আশি টাকা। তো আমাকে বলছে দেখো তো দীপু নেবো। আমি বলছি এগুলো কি ভালো হবে, ধার থাকবে? তারপর রেখে দিল। তো যাই হোক, এরপরে চলে গেলাম। আমি সবসময় যেটা করি কসমেটিক্স, মানে এখানে মেলায় গেলে সবসময় ক্লিপ আর বিভিন্ন ধরনের কানের এগুলো খুব সুবিধা হয় আমার নিতে। তো এখানে ক্লিপগুলো দেখছি বেশ মোটা মোটা, কুড়ি টাকা করে বলছিল, কিন্তু খুব ভালো ক্লিপটা আমি দেখলাম। তো আমার আমি এই জন্য নিয়ে নিচ্ছি একটা। আর দেখো এই ক্লিপটার ডিজাইনটা কতটা সুন্দর, একদম বাটারফ্লাইয়ের মতো দেখতে। এটাও সেই একই রেট বলছে কুড়ি টাকা। তো আমি ওই বড়টাই নিলাম, আমার যেহেতু একটু চুলটা মোটা বেশি। আর এই ফুলগুলো বলছে কুড়ি টাকা করে, আর্টিফিশিয়াল জারবেরা আছে আর রোজ আছে আর কাঠগোলাপও আছে কতগুলো। তো আমি এই যে অরেঞ্জ কালারের একটা জারবেরা নিলাম, আর্টিফিশিয়াল জারবেরা। বেশ ভালোই এই এইগুলো না বিভিন্ন রকমের শাড়ির সাথে বেশ ভালো লাগে। আর দেখো তো এই কানেরটা আমাকে কেমন লাগবে জানি না, এই কানেরটার দাম বলছে চল্লিশ টাকা। তো আমি দেখছি কানেরটা বেশ দেখতে সুন্দর, সব শাড়ির সাথে মানাবে, চুড়িদারের সাথেও পরা যাবে। আরেকটা কানের এই যে এই একটা লম্বা সিস্টেমের কানের দেখছি, ওটা ভালো লাগলো না। আর এই কানেরটা দেখো তো আমাকে কেমন লাগছে, দাম বলছে একশো টাকা। তো যাই হোক, আমার ভালো লাগলো। এরপরে চলে এলাম এই যে ফটোর দোকানে, বিভিন্ন ধরনের ঠাকুরের ফটো, বাচ্চাদের মানে ফটো রয়েছে এখানে। তো আমি একটা ঠাকুরের ফটো নেব। এই ঠাকুরের ফটোগুলো বলছে দুশো টাকা করে। কি বলে বলো তো, এই কাচ একটুখানি লাগিয়ে দেবে, উপর থেকে কাচ লাগিয়ে দেবে, তার জন্য বলছে দুশো টাকা। তো যাই হোক, রাধাকৃষ্ণের ফটো তো আমার ঘরে আছেই, তারপরে ছোট্ট একটা রাধাকৃষ্ণ নিয়ে নিলাম। এখানে দেখো বাচ্চাদের ব্রেক ডান্সার ফান্সার বসেছে, কি সুন্দর সবাই চড়ছে। আর এইদিকে দেখো বিভিন্ন ধরনের খাবারের দোকান, ফাস্টফুডের দোকান বসেছে লাইন বাই লাইন। তো আমরা এসেই রোল আর চাউমিন খেয়ে নিয়েছিলাম, সেটা আবার ক্যামেরাবন্দি করা হয়নি, মাথায় ছিল না, এসেই খেয়ে নিয়েছিলাম। তো যাওয়ার পথে তোমাদের দাদা বলছে চলো না একটু পাপড়ি চাট খাই। তো আমি বললাম চলো তাহলে, দারুণ বানিয়েছিল পাপড়ি চাটটা। তো দুজনেই খেয়ে নিলাম ওখানে বসে বসে। তো আমাদের দাদা এত বোকা, আমি ওকে বলছি দূর থেকে আমাকে একটুখানি ভিডিও শ্যুট করে দাও, সেটা আর পারছে না, ওকে শিখিয়ে দিতে হচ্ছে দেখো। তো যাই হোক, এই পাপড়ি চাট খাওয়ার পরে বাড়ি যাওয়ার পথে দেখছি এই সাইডের দিকে মানে চারোদিকে শুধু এই খাজা গজার দোকান বসেছে। আর আমি যতবার মেলায় আসি বা যাই কোথাও মেলায়, এই খাজা গজা না কিনলে আমার মনে হয় মেলা অপূর্ণ রয়ে যায়। তাই আমিও দু রকমের নিয়ে নিচ্ছি, এই যে নিমকিটা নিচ্ছি আর এই গুড়ের গজাটা ওইটাও নিই মাঝে মাঝে, আবার এই চিনির গজাটাও নিই। তবে আজকে গুড়ের গজাটা নিচ্ছি, মানে তোমাদের দাদা খুব পছন্দ করে। তো যাই হোক, ফাইনালি প্যাকেট করে দিয়ে দিয়েছে, দু রকমের নিয়ে নিয়েছি। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। চলো মেলা ঘোরা প্রায় শেষ, আর আমরা মেলায় এসে এক ঘন্টা হয়ে গেছে, তারপরেও দেখছি ভিড় কিন্তু কিছু কম নেই। তো বন্ধুরা বাড়িতে চলে এলাম, আর বাড়িতে এসে তোমাদের সাথে আমি এটা শেয়ার করছি আমি কি কি মেলা থেকে কিনেছি। দেখো এই কানেরটা নিয়েছি, এটা মানে এই কানেরটা যেটার দাম একশো টাকা, তো কানেরটা বেশ সুন্দর, ওটা আমি নিয়েছি। আর এই একটা কানের নিয়েছি, এটার দাম চল্লিশ টাকা বলেছিল, তো এটাও নিয়ে নিয়েছি। আর এই যে বলেছিলাম যে বড় একটা ক্লিপ নিয়েছি, আর এই পুচকে পুচকে এরকমই শক্ত এই ক্লিপগুলো দশ টাকা করে বলছিল, তো এই ছোটো ছোটো ক্লিপগুলো দুটো নিয়ে নিয়েছি, এরকমই শক্ত খুব। আর এরকম চুলটা বিনুনি করার জন্য দুটো গার্ডার নিয়ে নিয়েছি, বেবি গার্ডারগুলো। আর এই যে জারবেরা ফুলটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম, ওইটা নিয়ে নিলাম অরেঞ্জ কালারের। দেখো বেশ ভালো, সব শাড়ির সাথে পরলে কিন্তু দারুণ লাগে, একটা পরলেই কাফি। আর এই যে ছোট্ট একটা রাধাকৃষ্ণের ফটো, কেমন হয়েছে বলো তো কমেন্ট করে অবশ্যই আমাকে। আর এই যে নিচে দেখছো বড় লক্ষ্মীনারায়ণের ফটোটা, এই ফটোটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, তোমরা দেখবে এই ফটোটা ঘরে রাখা খুব ভালো জানো তো। এই যে মা লক্ষ্মী শ্রী বিষ্ণুর যে চরণ দাবাচ্ছে, এই ফটোটা ঘরে রাখা খুব ভালো জানো তো, আর্থিক অবস্থা খুব ভালো হয়, আমি শুনেছি এক জায়গায়, তাই নিয়ে নিলাম। তো চলো তাহলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।